হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কোন টপিকে ভিডিও হতে চলেছে। তো জুনপুশের ক্যারেক্টার অনেকে কিন্তু জানে না কোনটা কোনটা। আমি আজকে দেখাবো জুনপুশের বেস্ট ক্যারেক্টার কোনটা। সো বেশি দেরি না করে চলেন মূল পয়েন্টে চলে যাই।
ম্যাক্সিম ক্যারেক্টার ম্যাক্সিম ক্যারেক্টারের কাজ হইতেছে চালু চালু মেডিকেট মারা, তারপরে হইতেছে চালু চালু ইনহেলার খাওয়া, তারপর মাশরুম খাওয়া, এগুলা হইতেছে ম্যাক্সিম ক্যারেক্টারের কাজ। তারপরে দেখতে পারেন সুজি ক্যারেক্টার। আপনাদের আপনারা বক্সেতে টোকেন কালেক্ট করেন না, ওইখানে তো দুইশো দেয়। তারপর এই ক্যারেক্টারে যদি নেন তার তাহলে আপনাদেরকে দেবে তিনশো টোকেন। এইটা হইতাছে সুজি ক্যারেক্টারের কাজ। তার ক্যারেক্টার অলিম্পিয়া ক্যারেক্টার কাজ হইতাছে জুনের ভিত্তি হেলথ একটু কম কাটবে, এইটাই হইতাছে অলিম্পিয়া ক্যারেক্টারের কাজ। তারপরে দেখবেন মিশা ক্যারেক্টার। মিশা ক্যারেক্টারের কাজ হইতাছে গাড়ি চালানো। আপনি গাড়ি চালাবেন না, তার জন্য কিন্তু এই মিশা ক্যারেক্টারটা দরকার। মিশা ক্যারেক্টার কাজ হইতাছে গাড়ি চালানোর সময় এনিমি যদি আপনার গাড়িতে ফায়ার করে আপনার একটাও শট লাগবে না। এটাই হইতাছে মিশা ক্যারেক্টারের কাজ। এগুলাই কিন্তু ছিল জুনপুশের বেস্ট ক্যারেক্টার। আপনারা এইসব নিয়ে খেললে জুনপুশ কিন্তু অনেক ভালো করে দিতে পারবেন। এই সব ক্যারেক্টার ছাড়া কিন্তু একটা বেস্ট ক্যারেক্টার নাই আমার মনে হয়।